সর্বনষ্ট জাদু টোনা বান যা আছে সব এক মন্ত্র দিয়ে কেটে ফেলতে পারবেন। এই মন্ত্র দিয়ে আপনি যত প্রকার নষ্ট জাদু বান টোনা আছে, যত আইটেম নষ্ট জাদু বান টোনা ইত্যাদি আছে, সব কিছু আপনি এই মন্ত্র দ্বারা কাটতে পারবেন। সমস্ত বিষয়, সমস্ত সব কিছু আপনি এই একই মন্ত্র দিয়ে কাটতে পারবেন। এই মন্ত্র দিয়ে যত রকমের জাদু আছে সব কেটে যাবে ঠাস ঠাস করে। সকল ধরনের সর্বনষ্ট এটা দিয়ে কাটতে পারবেন। কেউ যদি বলেন আমাকে কেউ বান মেরেছে বা কেউ নষ্ট করেছে, কেউ তাবিজ করেছে, কেউ তুমার করেছে, কেউ সালান দিয়েছে, যত প্রকার যা কিছু আছে সব কিছু এটাই মানে একটাই সমাধান। সকল ধরনের বান, আপনি কাউকে বান মেরেছেন ওই বানটাও কিন্তু আপনি এটা দিয়ে কাটতে পারবেন। আপনি কাউকে বান মেরেছেন সেই বানটা কাটতে পারবেন। কেউ আপনার উপরে বান মারছে ওটা কাটতে পারবেন। কেউ আপনার উপরে চালান দিয়েছে ওটা কাটতে পারবেন। মানে এই মন্ত্র দিয়ে আপনি সর্ববান, মানে সর্ববান জাদুটা সব কিছু কাটতে পারবেন ইনশাআল্লাহ। সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে, ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। আর আরেকটা কথা হলো, এরকম মূল্যবান ভিডিওগুলো আমি প্রতিদিন এই চ্যানেল আপলোড দিই। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে তাড়াতাড়ি লাইক বসিয়ে দেন। মন্ত্র, এটার উপর আর কোনো মন্ত্র নয়, সর্বপ্রথম আমি ইউটিউবে দিলাম এই মন্ত্রটা। হ্যাঁ, আমার পরে অন্য লোকে কপি করে দিতে পারে। তো যাই হোক, স্ক্রিনে চলেন। তো যাই হোক বিয়স, মন্ত্রটা আমি আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি কিভাবে পড়তে হবে মন্ত্রটা। মন্ত্র হলো, আকাশে ছিল পানি আনছে বিষ করণী, সমুদ্রে ছিল লৌহা আনছে বীর হনুমান, ধরছে বিষ করিনি করণী, হু আকার দু আকার নৈ আকার আকার ছিল, হীরার মাঝে করাত পয়দা হইল, আমার করাতে চার নাম, ঠিক আছে, আমার করাতের চার নাম আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আমার করাতের চার নাম আইতে কাটে, যাইতে কাটে, ডানে কাটে, বামে কাটে, তামা কাটে, তামি কাটে, ভূত কাটে, প্রাত কাটে, 366 জোড়া বান কাটে, রামের হাতের বান কাটে, ঠিক আছে, রামের হাতের বান কাটে, গাচ্চা বান, মাচ্চা বান, গাচ্চা বান, মাচ্চা বান, জল বান, স্থল বান, বারবার কুজ্ঞান কাটে। আল্লাহর নাম ইরা অমুকের নষ্ট কুজ্ঞান কাটিয়া করিলাম জিরা জিরা, দোহাই আল্লাহ দোহাই ওস্তাদের। তাছাড়া বিয়স, আপনাদের বোঝার সুবিধাতে আমি মন্ত্রটা আবার বলতেছি, মন দিয়ে লাগে শুনেন। মন্ত্র হলো একেবারে ভুল হলে কিন্তু কাজ হবে না, মন দিয়ে লাগে শুনেন। আমি যেভাবে উচ্চারণ করি ঠিক এভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক এভাবে উচ্চারণ করবেন, ঠিক আছে। মন্ত্র হলো, আকাশে ছিল পানি আনছে বিষ করণী, ঠিক আছে, সমুদ্রে ছিল লৌহা আনছে বীর হনুমান, তারপর ধরছে বিষ করণী, হু আকার দু আকার নৈর আকার ছিল, ঠিক আছে, হীরার মাঝে করাত পয়দা হইল, হীরার মাঝে করাত পয়দা হইল। তারপরে লেখছে আমার করাতের চার নাম আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আমার করাতের চার নাম আইতে কাটে, যাইতে কাটে, ডানে কাটে, বামে কাটে, তামা কাটে, তামি কাটে, ভূত কাটে, প্রেত কাটে, 366 জোড়া বান কাটে, রামের হাতের বান কাটে, গাচ্চা বান, মাচ্চা বান, জল বান, স্থল বান, 12 12 কুজ্ঞান কাটে। আল্লাহর নাম ইরা অমুকের নষ্ট কুজ্ঞান কাটিয়া কাটিয়া করিলাম জিরা জিরা, দোহাই আল্লাহ, দোহাই ওস্তাদের। তবে সেই মন্ত্রটা,
এই মন্ত্রটা আগে আপনারা মুখস্থ করতে হবে, করকরা মুখস্থ। এই মন্ত্রটা সম্পূর্ণ মন্ত্রটা আপনারা করকরা মুখস্থ করে ফেলতে হবে। মুখস্থ করার পর, এই মন্ত্রটা মুখস্থ করার পর কি করবেন, আপনি যখন কোনো নষ্ট জাদু বান টোনা তুমার সোবা টোবা সব কিছু কাটতে যাবেন, এক গ্লাস পানি নিয়ে এই মন্ত্রটা 7বার পরে পানিতে 7টা ফু দিয়ে ওই পানি খাওয়াই দিবেন, ছিটিয়ে দিবেন, গোসল করাবেন বা খাইবেন, বা সকল ধরনের জাদু টোনা নষ্ট সব খান খান হয়ে কাটটা ছিঁড়ে যাবে গিয়া, ঠিক আছে। যত প্রকার নষ্ট জাদু টোনা বান আছে সব কিছু এই মন্ত্র দ্বারা কেটে যাবে। তো যাই হোক ভিডিওতে তারা একটি লাইক বসিয়ে দেন, যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন ভিডিও চাই তাও কমেন্ট করে জানাবেন।